সাত সকালে জাতীয় সড়কে দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল মুরগি ভর্তি ছোট গাড়ি। বৃহস্পতিবার সকালে ঘটনাটি ঘটেছে চালসা মালবাজারমুখী 31 নম্বর জাতীয় সড়কের শালবাড়ি মোড় সংলগ্ন এলাকায়। খবর পেয়ে মেটেলি থানার পুলিশ গিয়ে গাড়িটিকে উদ্ধার করে নিয়ে আসে। যদিও দুর্ঘটনায় কোনো হতাহতের খবর নেই। জানা গিয়েছে, এদিন সকালে মুরগি বোঝাই ওই গাড়িটি চালসা থেকে মালবাজারের দিকে যাচ্ছিল। যাওয়ার পথে শালবাড়ি মোড় সংলগ্ন এলাকায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায়। গাড়িটিতে থাকা বেশ কিছু মুরগিরও মৃত্যু হয়। পুলিশ সূত্রে খবর, দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে চালসা ক্যাম্পে নিয়ে আসা হয়েছে।